বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে আজ 22শে ডিসেম্বর এবং আগামীকাল 23শে ডিসেম্বর দুদিনব্যাপী সাংসদ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো বালুরঘাটে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে বিজেপির প্রতিটি সাংসদ সারা দেশব্যাপী তাদের সংসদীয় ক্ষেত্রে এই সাংসদ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করছে। সেই কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে আজ থেকে শুরু হলো এই সাংসদ ক্রীড়া প্রতিযোগিতা। বালুরঘাট টাউন ক্লাব ময়দানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, যেখানে দাবা, ব্যাডমিন্টন, ফুটবল সহ পাঁচটি খেলা অনুষ্ঠিত হবে। সুকান্ত মজুমদার জানিয়েছেন, তার লোকসভা জুড়ে প্রায় 600 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। সাংসদ জানিয়েছেন, আজ খো খো, ব্যাডমিন্টন এবং দাবা এই তিনটি প্রতিযোগিতা আয়োজিত হবে। আগামীকাল ফুটবল এবং যোগাসন এই দুটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
আমাদের সকল সাংসদকে বলেছেন যে সাংসদ ক্রীড়া প্রতিযোগিতা বা ক্রীড়া মহোৎসব তার আয়োজন করতে, এবং আমরা এবার থেকে সেটা শুরু করেছি। এর আগে আমরা একটি খেলাকে নিয়ে করতাম, শুধু ফুটবলকে নিয়ে করতাম। এবার আমরা তার সাথে সাথে অন্যান্য খেলা, যেমন ভারতীয় খেলা খোখো, তার সাথে চেস বা দাবা এবং তার সাথে যোগাসন, ব্যাডমিন্টন, এই সমস্ত খেলাকে টোটাল পাঁচটি খেলাকে আমরা নিয়েছি এবং ফুটবলও আছে তার মধ্যে। এবং সেই খেলাগুলোকে নিয়ে ক্রীড়া মহোৎসবের আয়োজন করা হয়েছে। গোটা লোকসভা জুড়ে প্রায় 600 খানেক প্রতিযোগী তারা রেজিস্ট্রেশন করেছিলেন। আজকে আমাদের খোখো, ব্যাডমিন্টন এই দুটো এবং তার সাথে সাথে চেস অর্থাৎ দাবা, এই তিনটে খেলা শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে আজকে। কালকে দুটো খেলা হবে, যোগাসন এবং ফুটবল কালকে হবে। তো যোগাসনে প্রায় 200-র বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছে, ব্যাডমিন্টনে 50-এর বেশি, প্রায় 100-র কাছাকাছি শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমরা চাই এর মধ্য দিয়ে এই জেলা তথা এই লোকসভার প্রতিভাগুলো, সেই প্রতিভাগুলো উপরে উঠে আসুক এবং এই যে এখানে কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনের যে রেজাল্ট, সেই রেজাল্ট নথিভুক্ত করা হবে কিন্তু ভারত সরকারের যে ক্রীড়া মন্ত্রক আছে, স্পোর্টস মিনিস্ট্রি আছে, সেই স্পোর্টস মিনিস্ট্রির যে পোর্টাল, সেই পোর্টালে। অর্থাৎ আমাদের জেলা তথা লোকসভার ছেলে বা মেয়েরা গোটা দেশের নিরিখে কোন জায়গায় আছে সেটা কিন্তু আমরা তার একটা কম্পারেটিভ আমরা রেজাল্ট পেয়ে যাব।
আচ্ছা, সুকান্ত দা।